আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আরো নতুন একটা ভিডিও।
জালু দাও, জালে দাও তো জালু দাও, গুঁড়ো মাছ করে জালু দাও।
আজকের ভিডিওটা খুব একটা স্পেশালি জনক ভিডিও। যারা অনেকদিন ধরে বসে আছেন ভিডিও দেখার জন্য, আসলে ভিডিও দেওয়া হইতেছে না ওরকম করে। আর ওই যে আপনাদের ভাবি হলো গা কি জানি করতেছে এখন, কি করো?
তরকারি কাটি করলা।
ও আচ্ছা, করলা কাটতেছে।
করলা আছে না?
না, করলা আগের ছিল মনে হয়।
তো যাই আছে ওই একটু শেষে পানি দিও সারা ভাত পাতা যখন পাইনি।
সারা ভাতে। তো সারা ভাতের হলো গা ফক্স উঠছে, ওর শরীর অনেক অসুস্থ। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই তো এখন হলো গা বাজারে ঢুকতেছি। এই যে বাজারে অতি ফার্স্ট পানের দোকান, তারপরে হলো গা আরেকটি পানের দোকান। আর এই তো নবাবগঞ্জ বাজারে চলে আসলাম। এখানে আছে শুটকি, এই যে বাজারের ভিতরে। তো এখন হলো আগে কাঁচা সদাই পাতি কিনবো, তারপর হলো মাছ কিনবো, আর দেখি কি কি নিতে হয়। আর মুদির আইটেম যেহেতু ডাইল চাইল এই দোকানতে নিব। দেশিরা ডাইল মুসুরিও। বাজারে মাছের বাজারে উঠতেছে। ওই মুদির দোকান থেকে কি কি কিনলাম এটা বাসায় যা শেয়ার করবো না, এমনি শেয়ার করতে নেই, অনেক জাম ছিল। আর এখন হলো গা মাছের বাজারে যাইতেছি, দেখি কি কি মাছ নিয়ে যদি পারি অবশ্যই দেখাবো। আর দুপুরবেলা চলে আসছি তো বাজারে, এমনি তো মাছ পাই নাই। দেখি কি মাছ পাই। যে মাছ বাজারে চলে আসছি, ইলিশ মাছ নিব, গুড়া বাইলা নিব। চলে আসলাম দেশি মুরগি নিতে এখানে। এখন মুরগির এখানে আসছে। আর এই যে এখানে আছে হাঁস দেশি। এই আঙ্কেলের দোকানে সবসময় দেশি হাঁস পাওয়া যায়। এই যে কত সুন্দর দেখছেন হাঁসটি, এই যে। আর এগুলো হলো গা দেশি মুরগি। তো এখন হলো আমি একটা দেশি মুরগি নিব আর একটা পোলট্রি নিব, কারণ আমরা তো পোলট্রি খাই না। তারপরে হলো গা ফুপু আছে, ফুপুর হলো গা পছন্দ পোলট্রি, আর এটা হলো গা দেশি মুরগি। যেহেতু মুরব্বি হয়ে গেছে এখন, তাই হলো গা দেশি মুরগিটা খাইতে পারে না না পারে, তাও কনফিউজ আসেনি আসি, তারপরেও লিয়াল দিতেছি আমি। কনফিউজ দেখে হলো গা আমি আবার ইয়া একটা পোলট্রি নিতেছি, এটা না পারলে ওটা খাইতে পারবে। তো সবাই সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই তো বাজার থেকে চলে আসলাম, আসার পর সব কিছু বাইর করতেছে। এটা হলো দেশি মুরগি, দেখেন কি কি আনছে আজকে বাজারের থেকে। আর এটা হলো গা যেটা বাইর করতেছে ওইটা পোলট্রি মুরগি। কোয়েন যেন কোনো কি মুরগি।
পোলট্রি গলার মুরগি, আর এটা দেশি মুরগি হ্যাঁ, গুড়া মাছ
হুম, আরেকটা আরেকটা কিছু নেন না, এক একটা এক একটা ডাল। হ্যাঁ, দুই পদের মাছ আছে।
একটা ভিতর ডালি গেছে, এই যে
না না খুল, দুই পদের মাছ আছে না, খুলালেন।
এটার ভিতরে দুই পাট। হ্যাঁ হ্যাঁ,
হুম,
ওই যে এটার ভিতরে
দেখেন তো ফুবু, ওটা কি মাছ?
এই যে
কাসকি মাছ,
কাসকি মাছ না, ফুবু দেখলে চিনবো, এছাড়া কেউ চিনবো না।
বাইলা মাছ।
এটার ভিতর মিলাইন না আছে, সুবন খুরকো আছে, বাইলা মাছ আছে, দুটা মিলাইন না।
হ্যাঁ হে নিচে কত জানেন? মিলেন না, বারোশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সুবন খুরকা, এই যে সুবন খুরকা, আবার এই যে এই যে এটা এইটা না, এই যে এটি বাইল্লা, এই যে
হ্যাঁ, বাইলা লোক আলাদা করবেন। এই যে এই যে এটি লগে রাখবেন, এই যে এটি এটি ডালেন।
এই যে এটি বাইল্লা, আর এই যে কুড়ি গুড়ি গুড়ি গুড়ি, আর এই যে এই যে মিলাইন না, এই সুবন খুরকা, এই যে মোটা যেটা এটা বাইল্লা, এটা বাইল্লা, আর সুবন খুরকা সাগর পোনা।
ওই যে রে সাপের মতন। এটা কি?
এই মাছের দাম আছে, এটা অনেক স্বাদের মাছ।
এটা কি মাছ? ও এটা কি মাছ? এটা কি মাছ? দেখলে তো ভয় করে।
ওটি মাছ না, ওটি ওটি বেচে হালাই দিছে।
কিরকম এই মাছটা ফুবু খাইতে?
এই মাছটা খাইতে অনেক স্বাদ, দাম যেরকম খাইতে এরকমই।
আর এটার ভিতরে দেখেন কি কি আছে।
এটা ডালো, এটা কিনারে,
হুম, এটা হলো গা বাইল্লা, এই যে এটা হলো গা বাইল্লা, এই দেখছেন।
এটা হলো বাইল্লা,
আর এটা হলো গা ওই যে ফুবুরা কই তারা, আসলে আমি এই মাছটার নাম জানি না,
সুবন খুরকার পোনাও কয়, সাগর পোনা কয়, সুবন খুরকাও কয়, সাগর পোনাও কয় এই মাছটার নাম।
কিন্তু এই মাছটা হলো রঞ্জনের লোক আমার খাওয়াইতে চাইছিল। হ্যাঁ, গেছিলাম মতন মনে হয় আনছিল না, কলেজন ভাই এটা অরিজিনালটা তো খাওয়াইতারি নাই কা, একটু মিক্স আছে।
হ্যাঁ, এরকম অরিজিনালটা পাওয়া যায় না, খুব কষ্ট। চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, এটা আছে চিংড়ি মাছ, এটি ওরা যা দা খায়।
তুই তো এই চিংড়ি মাছ আনোস না, ওটা তেমন চিংড়ি মাছ আনো,
হ্যাঁ,
এরকম সাদা তো আনোস না।
ওটি তো নাই এখন, এটি গোল দেখে আসে না আনলাম।
গোল দেখা এগুলা গোল দেখা।
হ্যাঁ, গোল দেখা।
দেখছে কেমন গোল, হেলে এই মুরগিগুলো হাঁটতে পারে না।
তো এখানে লোকা দেখেন আরো কি কি আছে এই বস্তার ভিতরে, এখন তো এগুলো দেখাইলো। আর এটা হলো রসুন এক কেজি, দুইটা সাবান, দুই কেজি মোটা লবণ, এক কেজি চিকন লবণ, প্রায় ডাল আছে পাঁচ কেজি, এটা দেশি মুসুরির ডাল। পেঁয়াজ আছে পাঁচ কেজি, আলু আছে পাঁচ কেজি, একটা লাউ আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে।
লাউ আছে, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আধা কেজি মনে হয়।
তো এই যে এখানে হলো আমাদের আজকে একশো তিরিশ।
ডালের কেজি কত করে না? কমছে, দেড়শো টাকা কেজি আছে।
তো এখানে হলো গিয়ে
ফল কি আমি পাই?
বাজার সাথে আনলাম, মানে পেঁয়াজ মেয়াজ এটি সব পাঁচ কেজি পাঁচ কেজি করে আনলাম। আর কাঁচামরিচ আনলাম হাফ কেজি, ধনিয়া পাতা আনলাম এক মুঠা। তো এটি কয়দিন যায় সেটা আল্লাহ পাক জানে। আর ইলিশ মাছ দাম করছিলাম, কিন্তু ইলিশ মাছ পছন্দ না, সব চাপড়া চাপড়া ইলিশ মাছ, লম্বা লম্বা, এ কারণে আনি নাই। আর ওখানে শারিফা দেন খেলতেছে। আর এই যে ফুবু হলো এখন মাছ বাসা শুরু করছে, একবারে গুড়াটি রাখা দিবে আলাদা, আর যেটি একটু বড় সাইজ ওটি ওইটার লগে রাখবো। দেখছেন এটা কি রান্ধে ফুবু?
এদের রান্ধে পেঁয়াজ দেয়, টমেটো দা।
আর কিছু দেয় না?
না, ধনিয়া পাতা এই এটা তোর তরকারি নেই। আবার যদি কেউ মনে চায় যে অল্প করে এক আধ আলু দিল, এটা তরকারি হলো টমেটো আর পেঁয়াজ। এরপর যদি কেউ মনে চায় দিয়ে একটা আলু দিতে পারে।
তো মনোযোগ সহকারে হলো ফুপু বাঁচতেছে। চিন্তা করলাম ফুপু হলো কইতাছে যাইবো গা, আমি কইতাছি দুটা দিন থাইকা যান।
দুইটা দিন থাকে যাম। তোমার মাই আজকে কি কইছে হে শুনছো নি?
কি কয়
কই বুঝি এতদিন থাকে কে?
আর অনেকটি কথা বলছে।
হ্যাঁ, বুঝি এতদিন থাকে কে ওখানে?
দেখছেন শারিফ,
আমি আবার কইছি এই যে তোমার ফুবু যে থাকবো এনেকে আমিও থাকবো, তুমি হইলো ওগুলো তোমার ফুবু আর আমি হলো তোমার আব্বার ফুবু। আমার ফুবু তো জোয়ান আর তুমি তো বুড়ো হয়ে গেছো, তুমি থাকবা কে?
দেখছেন কত পাকনা পাকনা কত কইছে। তোমারও ঘরের তিনবার করে দিন শারিফা। হ্যাঁ
বিয়া দিয়া এসে বাইর করে দেয়।
ইয়া তোর মানুষ যে তোর পাকনা কথা। অনেকদিন হয়ে গেছে না, এতদিন তো থাকি না, ও দেখছে।
এই এই যে
আমি কইতেছি আবার পনেরো দিন পর তাহাই লাগবো, পনেরো দিনের লেগা যাওয়ার কি দরকার আছে, পনেরো দিন তো হয়ে গেছে কইতেছে।
এ শারিফা,
এটা এমনি দেখাও, আমার আব্বু আমার গোসল করার জন্য সাবান এনেছে।
আব্বা আমার কাছে
হুম, শারিফা মোটামুটি সুস্থ, সারাফাত একটু অসুস্থ। এই যে এই যে দেখেন সারাফাত এখানে শুয়ে আছে, কারণ ওর হলো গা ওটা জানি কি কয়, পক্স উঠছে।
পাঁচ পাঁচশো পেপার
তো সবাই ওর জন্য দোয়া করবেন জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাবুটা খুব অসুস্থ, কালকে সারা রাত ঘুমাই দেয় না, শরীরের ব্যথায়। এটিতে মনে হয় অনেক ব্যথা না ফুবু?
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ ব্যথা
সারা রাত ঘুমাইতে পারে নাই, খালি কাঁদছে। তো মা হলো করলা পাতা আনতে গেছে, আসলে করলা পাতা হলো পাই নাই কোনো জায়গায়। ওখানে যায় নিম পাতা নিয়ে মনে আর আর জানি কি
আম পাতা নিম পাতা।
আম পাতা আর নিম পাতা,
সুস্থ ভিতরে কোনো পাওয়া গেল
এ উস্তা পাতা, উস্তা পাতা পাই নাই।
পুরা কারা বসে হালাই হ্যাঁ নিয়ে যাব দিয়ে
হেরি হয় যে জায়গায় ময়লা ময়লা হালাই ওই জায়গায় হয়।
আর ওই যে ওডি ওডি ওডি
কোন ওগুলো থানকুনি পাতা, থানকুনি পাতা মা আনছে ওর চিপসের রস
হ্যাঁ এডি আনছে কে? সেচা রস খাওয়াইতে
পরে না আমার লেগে এনেছি।
এডি এডি সকালে সবাই খেতে হবে, এডি খায় উপকার আছে।
এডি রস খাইলে কি হয়? ও আচ্ছা আচ্ছা।
মোরগ আর মুরগি, মুরগির মাংস মজা বেশি, মোরগের মাংস চড় এসে যায় রোদা হয়ে যায়।
হুম, বুঝছিস?
তাই।
তো ফুবু হলো গা দেশি মুরগিটা কাটতেছে, আর দেশি মুরগিটা একটু বড় সাইজ তো, এই ডিম হয়েছে কিন্তু ডিমটা বাতি হয় নাই আসলে, দেখাইতাছি। আর এই যে আমার জন্য শারিফা গাজর নিয়ে আসছে, খাও।
কাক দিয়ে এটা
এটা এই এখানে রাখো, এখানে রাখো।
তোমার, তুমি যে এখানে কাজ করো, কারণ এটা তোমার আব্বা, তুমি তোমার আব্বারে তোমার খাওয়া লাগবা।
হুম হুম, ডিম আছে না বাবু? হুম, এটা হলো গাই যে ডিমটা দেখাইতেছে
কদিন
এই যে ডিম,
কদিন একটু দেখি কই
এই যে ডিম,
না, আরেকটা বড় ডিম আছে তো,
একটা বড় ডিম আছে, এটা ওই যে এটার মধ্যে,
কই।
শারিফা দেখতেছে কেমন।
এই যে এটা ছোট আর একটা বড় ডিম আছে, এই যে
ওই যে এই যে বড় ডিমটা
এই যে এর মধ্যে কর্নার এটার মধ্যে এটা বাইর করতে হবে আবারও, এটা ছাড়াইয়া।
দেখছেন? হুম।